আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে এই মুহূর্তে যে নিউজটি দিব সেই নিউজটি শুনলে আরও বেশি ভালো হয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আজকে আমি আপনাদেরকে ঢাকার অত্যন্ত জনপ্রিয় একটা জায়গা, ব্যবসায়িক একটা জায়গা ঢাকার যাত্রাবাড়িতে আমি আপনাদেরকে সুন্দর একটি পজিশনে, মার্কেট পজিশনে দোকান সহ ব্যাংক লোন করা একটি রেডি বাড়ি বিক্রি ভিডিও দেখাবো। প্রতি মাসে আপনি হিউজ পরিমাণ ভাড়া আর্ন করতে পারবেন। তো এই বাড়িটির ঠিকানা বলে দিচ্ছি। এই বাড়িটি ঢাকার অতি গুরুত্বপূর্ণ স্থানে, ব্যবসায়িক স্থানে, যাত্রাবাড়ির একদম প্রাণকেন্দ্রে, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের অপোজিটে, ইদ্রিস মার্কেটের পেছনেই এই বাড়িটি অবস্থিত। যারা লোকেশনটা বুঝতে পারবেন না, স্ক্রিনে এই জায়গাটির সরাসরি যিনি মালিক তার নাম্বারটি দিয়েছি, আপনারা সরাসরি সেই মালিককে ফোন দিয়ে এই বাড়িতে বা এই জায়গাটিতে আসতে পারবেন। অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা, বসবাস উপযোগী এবং ব্যবসায়িক একটি পজিশন। আপনারা এখানে শান্তিতে বসবাস করতে পারবেন, চাইলে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। বাড়িটির উপর ব্যাংক লোন করা আছে, আর এই জন্যই মূলত এখানে কাগজপত্র নিয়ে কোনো রকম সন্দেহ নেই। কেননা ব্যাংক যখন কোনো বাড়ির উপর, কোনো জায়গার উপর কোনো রকম ঝামেলা না থাকে, কাগজপত্র যাচাই বাছাই করে তারপরেই সেই বাড়িটার উপর লোন দেয়। সো আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে কোনো রকম টেনশন ছাড়াই এই বাড়িটি ক্রয় করতে পারেন। প্রতি মাসে হিউজ পরিমাণে একটি ভাড়া আর্ন করতে পারবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেরি না করে এখন আপনাদেরকে সরাসরি বাড়ির কাছে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন স্ক্রিন যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। অত্যন্ত চমৎকার বাড়িটি, ঢাকার অত্যন্ত প্রাণকেন্দ্রে অবস্থিত। সম্মানিত দর্শকবৃন্দ, শুধুমাত্র 2.5 কাঠা জমির মূল্য দাঁড়াচ্ছে 2.5 কোটি টাকা, আর বিল্ডিংয়ের দাম দাঁড়াচ্ছে 80 লাখ টাকা। আর সমস্ত বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে, জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য 3 কোটি 30 লক্ষ টাকা।
যারা এককালীন ইনভেস্ট করে প্রতি মাসে বসে বসে আর্ন করতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। কেননা এই বাড়ি থেকে প্রতি মাসে 1,60,000 টাকা ভাড়া পাওয়া যায়। কোনো সময়ে এই বাড়ির একটি ফ্ল্যাটও ফাঁকা থাকে না, আর যদি কোনো কারণে একদিন দুই দিন ফাঁকা থাকে তারপরেই ভাড়া হয়ে যায়। অত্যন্ত এক্সক্লুসিভ পজিশনে এই বাড়িটি অবস্থিত। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে আপনাদের এক্সট্রা মিডিয়া মানি দেওয়ার প্রয়োজন নাই, কেননা সরাসরি মালিকের নাম্বারটাই দেওয়া আছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।